আসসালামু আলাইকুম। আগামীকাল বিএনপির বর্ধিত সভা, সারা বাংলাদেশের নেতা কর্মীরা আসবে।
আমার পকেটে।
দেখাই সামনে।
আপনি কি বলেন?
ঠিক আছে, লাগবে নেবেন।
বেশি দেওয়া
একটু সাইড
কথা বলছে এনি ভাই, কালকে প্রোগ্রাম কিভাবে সফল করা যায় সেই বিষয়ে কথা হচ্ছে। এই যে আমাদের মাঠ দেখেন। আগামীকাল 27শে ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা। এখানে অনেকের ভাগ্য নির্ধারণ হতে পারে, কারা দলে থাকবে কারা থাকবে না। তো আমি সেই এনভায়রনমেন্ট পরিবেশ একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আগামী বাংলাদেশ জনাব তারেক রহমানের 31 দফার বাংলাদেশ বিনির্মাণে কিভাবে সামনে এগিয়ে যেতে হবে সেই বিষয়গুলি নিয়েই আমরা এগোচ্ছি। তো সেই হিসাবে আমি একটু কথা বলবো এবার আমাদের নির্বাহী কমিটির, আমাদের জাতীয়তাবাদী নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সহ সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল ভাই, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব যে আগামীকাল বর্ধিত সভা, এই সভায় আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন?
এই সবাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মেসেজ দিবে। কি মেসেজ দিবে এটাই তো চমক, আমরা তার জন্য অপেক্ষা করছি।
ধন্যবাদ দর্শক, ওনার মধ্যে শুনলেন যে চমকটা থেকেই গেল। আমরা আসলে আগামীকালকের অপেক্ষায় থাকব, জনাব তারেক রহমান স্যার কি মেসেজটা দেয় সেই আশায়। আল্লাহ হাফেজ।